আজকে সতেরো তারিখ পর্যন্ত দুশো সাঁইত্রিশটা ফুল হয়েছিল, আজকে আরও এতগুলো দশটা ফুল হয়েছে, আরও সাঁইত্রিশ মানে সাতচল্লিশটা ফুল হয়ে গেছে আজকে আবার। এই যে ভর্তি ফুলই ফুল গাছে আজকে। নিচে টোটাল দশটা ফুল হয়েছে। ওই সারগুলো দিয়েছি, সারগুলো দেওয়ার ফলে এত ফুল হচ্ছে। এখনও দু মাস কমপ্লিট হয়নি বছরে, সতেরো তারিখ চলছে, দুশো সাতচল্লিশটা ফুল হয়ে গেছে। মনে হচ্ছে টোটাল এবারে দু হাজারটা কমপ্লিট করে দেবে। দেখা যাক যখন হবে তখন দেখাবো, আপাতত এই পর্যন্ত থাক, ঠিক আছে।
আর এতে ফুল হওয়ার জন্যে এই সারটা দোকান ফুলের দোকানে পাওয়া যায়। এই ধরনের সারটা খয়েরি রঙের সারটা কিনতে পাই, এটা দিয়েছি সেই জন্য অত বেশি বেশি ফুল হচ্ছে। এটা জিপসাম সল্ট আর ম্যাঙ্গানিজ আর মাইক্রোনিউট্রিয়েন্টের জন্য দেওয়া হয়েছে, সেই জন্যে গাছের পাতা এরকম ডিপ সবুজ হয়ে রয়েছে। আর এটা সর্ষের খোল, এটা পচিয়ে, এটা mustard powder, sorry mustard oil powder, cake powder, এটাকে পচিয়ে, সেটা সর্ষের খোলটা পচিয়ে কুড়ি দশ থেকে পনেরো দিন পচিয়ে তারপর এটাকে ওর ভেতরে ওপরে দিয়েছি, সেই জন্য মাটির রঙটা কালো কালো হয়ে রয়েছে। এই জন্য এগুলো দিয়েছি বলে গাছের অত বড় বড় ফুল হচ্ছে একসাথে অতগুলো। আজকে টোটাল নটা ফুল হয়েছে।
কালকে পর্যন্ত একশো সাঁইত্রিশটা ফুল ছিল, আজকে সতেরো তারিখ। আজকে তাহলে বাকি ফুলগুলো হচ্ছে একটা, এই দুটো, এক হাতে ধরবে না সব কটা, তুলতে যেতে হবে আবার। এই তিনটে, কোথায় গেল? এই তিন নম্বর পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে হাত থেকে। তিন নম্বর, চার নম্বর, এ হচ্ছে পাঁচ, এ হচ্ছে ছয়, এ হচ্ছে সাত, সাত পড়ে যাবে। সাতটা হয়েছে, বাকিগুলো রেখে, এগুলো রেখে আছি, তারপর আবার দেখাবো, ঠিক আছে। টোটাল সাতটা তো অলরেডি হয়ে গেছে। এবারে এ হচ্ছে আটটা, এ হচ্ছে ন নম্বর, এটা হচ্ছে ন নম্বর ফুল, আর এটা হচ্ছে দশ, ঠিক আছে। টোটাল তাহলে দুশো সাতচল্লিশটা ফুলও এই বছরে আজকে পর্যন্ত। কালকের জন্যই একটা, দুটো, কোথায় গেল, দুটো, তিনটে, এই চারটে, কালকে চারটে, আবার চারটে দেখা যাচ্ছে, কালকে আরও হতে পারে, দেখা যাবে।